কখনো বাবা ডাক তুমি শুনতে পারবে না, তুমি আমার বাচ্চা নষ্ট করছো। এ আমার সর্বশেষ করছে, শেষ করে তারা আমি সুখে শান্তিতে সংসার করতে তুমি, এই জন্য আমি কাটছি। ঠিক আমার বাবু পেটে ছিল, সাকিবের সন্তানটা যখন আমার পেটে ছিল তখন আমি থানার এখানে বাড়া থাকি, তখন ইকরার মায়ের ঠিক তিনটা বাজে ফোন দিছে। তখন সাকিব আমার প্রতিদিনই মাত্র মারছে ওই টাইম। এরপর ফোন দা কথা বলছে, মানে আপনার পেজে থেকে ফোন নাম্বারটা হলে ইকরার মায়ের ফোন দিছে রাতে তিনটা বাজে। ফোন দা বলতেছে, ভাইয়া এরকম একটা বয়স্ক মহিলা তো ওই শাকিলটা তো চাল দিছে বয়স্ক মহিলা, নাহলে কিসের জন্য ওনার মেয়েটা নিয়ে যাইবো? বলতেছে ভাইয়া আপনার খুব ভালো লাগে আমার মেয়ের, আপনাদের ভিডিও দেখে আপনার খুব ভালো লাগে, আমাদের বাসায় এসে হ্যাঁ আমরা কটা ভিডিও সিটো করবো।
তখন সাকিব আপনার সাথে?
হ্যাঁ আমার সাথে সাকিব একটা হলুদ শার্ট পরানো, আমার সাথে আমি শুয়ে দিয়েছি, সাকিব বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে সাকিব লাহুট বাড়াই দিছে। এবার বলতেছে শিখায় তো আমার কোনো জায়গায় যাইতে দেয় না, আর শিখায় কোনো মেয়েদের সাথে ভিডিও করা পছন্দ করে না। বলছে যে অসুবিধা নাই, আপনি আপুরে নিয়ে এসেন, এরকম করে কথা বলো। ইকরারে দেখাইলো, ইকরার বোনরে ছোটটারে দেখাইলো, দেখার পর কথা বলতে বলে রাখা দিল। তারপর আর সাকিবের সাথে কথা হয়েছে কিনা না হয়েছে সেটা আমি জানি না। আমার বাচ্চা নষ্ট করে রাখছে। পরে যখন আমি সাকিবরে খেদা দিছি তখন দেখি ইকরা বাসা যায়, ইকরার সাথে ভিডিও করে, ইকরার আম্মুর সাথে ভিডিও করে। কিন্তু আমার তো খেয়াল নাই ওইটা ওই মহিলা ওই মেয়ে। পরে আমার খেয়াল হইছে। এরপর পরে যখন ইকরারে নিয়ে ভাইগা গেছে, আর ইকরার মারে সাকিব বোন বলতো, ইকরার মারে বোন বলতো, আপা বলতো।
আচ্ছা
এই আপা বললা এরকম দেখছে যে সাকিবের ওই মেয়েটার কোনো ভাই নাই বোন নাই বড়, ওই সাকিব ওই মেয়েটার যদি বিয়ে করে সবকিছু সাকিবের হাতে মোটাইবো। সাকিব এটা আমার বিয়ের পরে এটা আমার বলছে যে এর কারণে বিচার, তোমার সাথে যদি আমি সংসার করি এই বাড়ি ঘরটা যা আছে তোমার বাপ মায় দখল করে লেবো, তোমার ছেলে পাইবা, আমি কিছু পাবো না। যদি আমার একটা বাড়ি লেখা দাও তাহলে আমি থাকবো। এরপর বলছি তিনটা জায়গা যদি বিক্রি করতে পারি, ষোলো শতাংশ জায়গা যদি বিক্রি করতে পারি আপনার জন্য একটা বাড়িও আমি লেখা দিতে পারবো। আমার একটা বাবু হোক বেবি হোক, তারপরে সেটা আমার কখনো সিধাই নাই। তারে বলছি এমন দিন আসবে কখনো বাবা ডাক তুমি শুনতে পারবে না, তুমি আমার বাচ্চা নষ্ট করছো।
আচ্ছা, এভাবেই মানে ইকরার সাথে সম্পর্ক হয়।
হ্যাঁ ইকরাদের বাসায় গেছে।
আপনি কতদিন পর জানতে পারেন যে ইকরার সাথে সম্পর্ক হয়েছে?
ভাই আমি তো ঠিক, আমি তো একজন ভাইরাল মানুষ, টিকটকে আমি একটা নিউজ দিছি, দেওয়ার পরে পরে ওইখান থেকে আমার কটা ছেলে ফোন দিছি, ইকরা এলাকার ছেলেরা ফোন দিছি যে আপু এই ছেলেটা বারবার আমাদের এলাকা আসা এসে এরকম করে মহিলার মানে ইকরার আম্মুর কথা বলতেছে, কিন্তু আমি চোখে দেই নাই। মানে মানুষ বলছে যে ইকরার আম্মু নাকি খারাপ, দেহ ব্যবসায়ী এগুলা বলছে, কিন্তু আমি এগুলা দেখি নাই চোখে, ঠিক আছে। বলতেছে এরকম খারাপ, মা মেয়ে খারাপ, এটা সেটা বলতেছে। বলার পরে আমি কোন জায়গায় এমন জায়গা, তো ওদিনে আমার আমার রুম পাল্টানোর কথা ছিল ছয় তারিখ, ছয় তারিখ ইকরা নিয়ে সাকিব বিয়ে করছে, তারিখটা পড়ছে ছয় তারিখ।
আচ্ছা আচ্ছা
এরপর আমি গেলাম পুলিশের সোর্স নিয়ে গেলাম, ইকরার মায় কান্না করতেছে, ইকরাকে বাসায় গেলাম, যার পর অনেক কিছু হয়েছে ভাই। তো হওয়ার পরে ভাই তারপরে আমি ইকরাকে বাসায় গেলাম, যার পর বলতেছে আমার মেয়েরে চাই। তারপর ইকরার মার সাথে আমি কথা বলিনি, আমি গান টান গাইলাম, এই গান টান গেলাম, মানে আমি আমার নিয়ে ব্যস্ততার সময়টা কাটালাম। যখন একটা নিউজ দিলাম যে এক লক্ষ টাকা তুমি সাকিবকে যদি আমার হাতে ধরা দেন, তখন কেরানীগঞ্জে যে জায়গায় আমার নিয়ে ভাড়া ছিল সেই জায়গায় সাকিব ইকরারে নিয়ে একটা জায়গায় টিনের করে ভাড়া ছিল, ওই জায়গাতে নিয়ে ইকরার আম্মু আমি ডিবির সোর্স নিয়ে পুলিশ নিয়ে ইকরার কাছে যাই। যাওয়ার পর আমি সাকিবরে মারছি, সাকিবও আমারে মারছে, মারার পরে তারপর ইকরার ওইখান থেকে নিয়েছে, তারপর সাকিব কারা জেলখানায় গেছে।
আচ্ছা, এই মূলত এই জুমের কারণে বা অন্যান্য জুম মিলিয়ে এই কাজটা করছেন, একটার জন্য কাটেনি।
না না, ইকরার জন্য আমি কাটিনি, না না না, এটা আমি ইকরার জন্য কাটিনি। কেন ইকরার জন্য? কেন একটা মেয়ে, ওই নিষ্পাপ একটা মেয়ের জন্য আমি তো তুমি ইকরা আমার অনেক গানাগানি করছে, অনেক বাজে বকা দিছে, অনেক বিহিত কথা বলছে ওর মা মেয়েরা, কিন্তু আমি এটা ইকরার জন্য কাটিনি।